নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের আরেকবার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে দশ মে দু হাজার চব্বিশ সাল শুক্রবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকেও ভালো রকম রয়েছে। দুই দুইটি ঘূর্ণাবর্ত রয়েছে আসাম বাংলাদেশ সংলগ্ন জায়গাতে। একটি অক্ষরেখা আসাম থেকে উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে। জলীয় বাষ্প অক্ষরেখা টানে ঢুকছে, তা থেকেই বজ্রগর্ভ মেঘের সমাবেশ, তা থেকেই বৃষ্টি। এই বৃষ্টি কমতে চলেছে আবারও কয়েকদিন পরই। তবে এর সঙ্গে আবার নতুন খবর, তাপমাত্রাও বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলায় জেলায় আবহাওয়ার পরিস্থিতি, সারা ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি, বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি, সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিও থেকে। ভিডিও শোনার পর ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য যা খবর রয়েছে, বিশেষ করে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে রয়েছে কমলা সতর্কবার্তা। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে দমকা ঝড় বইতে পারে কালবৈশাখী ধরনের। এর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের। যে আপডেট তারা প্রকাশ করছেন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই তিনটি জেলার ক্ষেত্রে জানানো হয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এর সঙ্গে এই তিনটি জেলাতেই রয়েছে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা, প্রায় এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে, এটা তারা বলছেন। এর সঙ্গে তারা যেটা বলছেন, বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ড রয়েছে, তাই এই তিনটি জেলাতে রয়েছে কমলা সতর্কবার্তা। এর পাশাপাশি যেটা দেখতে পাওয়া যাচ্ছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর যা খবর রয়েছে, এখানেও রয়েছে কমলা সতর্কবার্তা। তবে প্রচণ্ড বৃষ্টির কোনো খবর নেই। মূলত পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঘন্টায় দমকা ঝড় দিতে পারে। বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ড রয়েছে, তাই থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিটা বেশি হতে পারে, অর্থাৎ বজ্রপাতের সম্ভাবনা। তাই এই সমস্ত জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝড়, বজ্রপাতের সম্ভাবনা যথেষ্ট থাকার জন্য রয়েছে কমলা সতর্কবার্তা। তবে সারা দক্ষিণবঙ্গের জন্য যে পূর্বাভাস, বেশি বৃষ্টির পূর্বাভাস প্রথমেই আপনাদের জানিয়েছি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে, এটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে সার্বিকভাবে বলতে গেলে সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এর সঙ্গে অন্যান্য এখনও জেলা রয়েছে, যেমন রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে রয়েছে হলুদ সতর্কবার্তা। বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এখনও যে জেলাগুলো বাদ রইল, যেমন ঝাড়গ্রাম, এখানেও হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
কলকাতার দিকে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, এখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড় বইতে পারে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা যথেষ্ট এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। হাওড়া এবং হুগলি জেলার ক্ষেত্রেও রয়েছে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে। তাই আজকে দশ তারিখে দক্ষিণবঙ্গে সার্বিকভাবে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। ওয়েদার অফিস জানাচ্ছেন অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। আগামীকালের যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আগামীকাল বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই অনেক জায়গাতে হতে পারে, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কোনো কোনো জেলার ওপর দিয়ে দমকা কালবৈশাখীর ঝড় বয়ে যেতে পারে। তাই আগামীকাল এগারো তারিখও দক্ষিণবঙ্গে যে বৃষ্টি হবে না এমনটা নয়, ঝড় বৃষ্টির সম্ভাবনা, কালবৈশাখীর সম্ভাবনা প্রচণ্ডভাবেই থাকছে। তবে আজকের থেকে আগামীকাল একটু কম হতে পারে। এটাই রয়েছে আজ এবং আগামীকাল দুই দিনের পূর্বাভাসের পার্থক্য। এর পাশাপাশি বলা হয়েছে আজকে দশ তারিখ, আগামীকাল এগারো তারিখ এবং বারো তারিখের যা পূর্বাভাস, বারো তারিখে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলার নয়, দু একটি জেলার দু এক জায়গায় হালকা শুধুমাত্র বৃষ্টি হতে পারে, এটাই জানানো হয়েছে। সেই রকমভাবে সতর্কবার্তা আপাতত থাকছে না। তাই বারো তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমে যাওয়ার একটা ভালো রকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে এবং তেরো তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি অনেক অনেক কমে যাবে। এর সঙ্গে আস্তে আস্তে তাপমাত্রা একটু একটু করে আবারও বাড়তে থাকবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। মূলত আগামী সপ্তাহ থেকে আবার দক্ষিণবঙ্গে তাপমাত্রা বাড়ার পূর্বাভাস রয়েছে। তাই এক লাফে কিন্তু প্রচণ্ডভাবে বাড়বে না, আস্তে আস্তে বাড়তে থাকবে। যা পূর্বাভাস রয়েছে ঝড় বৃষ্টির জন্য তাপমাত্রা অনেকটাই নেমে গেছে। কোনো কোনো জায়গাতে রয়েছে আঠাশ থেকে, সার্বিকভাবে বলতে গেলে দক্ষিণবঙ্গে আঠাশ থেকে বত্রিশ বা তেত্রিশের মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচারটা রয়েছে। আশা করছি বুঝতে পারলেন দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর আগামী তিন দিন কেমন কোথায় থাকতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস, বিরাট ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে প্রত্যেকটা জেলার কিছু কিছু জায়গাতে, তবে তারা বলছেন অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকেই ঝড় বৃষ্টি হবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে, হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে সেই সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। আগামীকালের পর থেকে আস্তে আস্তে উত্তরবঙ্গে বৃষ্টি অনেক কমে যাবে, এটাই রয়েছে এখনও পর্যন্ত পূর্বাভাস। এবং আস্তে আস্তে আগামী সপ্তাহে উত্তরবঙ্গ তাপমাত্রা বাড়তে পারে, এটাই রয়েছে এখনও পর্যন্ত খবর। সারা পশ্চিমবঙ্গের আপডেট আশা করছি আপনারা বুঝতে পারলেন। আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আবহাওয়ার পরিস্থিতি কোন দিকে যেতে পারে। যদি এক লাইনে বলতে হয় পশ্চিমবঙ্গের আবহাওয়া, তাতে আজকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, উত্তরবঙ্গে হালকা মাঝারি, আগামীকাল হালকা মাঝারি সারা পশ্চিমবঙ্গে, এবং আগামীকালের পর আগামী পরশু থেকে ঝড় বৃষ্টি কমতে পারে। আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে।
উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। সেটা রয়েছে দশ তারিখ অর্থাৎ আজকের পর। আগামীকাল ত্রিপুরাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এগারো এবং বারো তারিখে সতর্কবার্তা রয়েছে। বজ্রপাতের সম্ভাবনা বজ্রগর্ভ মেঘ থেকে সঙ্গে দমকা ঝড় দিতে পারে। তাই ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা রয়েছে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গায় দক্ষিণ ত্রিপুরা, গোমতী সহ প্রত্যেক খোয়াই, ধলাই সহ প্রত্যেকটা জেলার দিকেই ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে এগারো এবং বারো তারিখে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি ধরনের ঝড় বৃষ্টিটা চলতে পারে আগামী কয়েকদিন ধরে। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডই ঝড় বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে এগারো এবং বারো তারিখে বেশি পরিমাণে। ভারতবর্ষের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, একদিকে তো একাধিক সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে ঘূর্ণাবর্ত, তবে বাংলার দিকে ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশ এবং আসাম সংলগ্ন জায়গায়, সেই ঘূর্ণাবর্ত থেকেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে এবং একটি অক্ষরেখাও রয়েছে উড়িষ্যা পর্যন্ত আসাম থেকে বিস্তৃত। তবে এর সঙ্গে রাজস্থান এবং গুজরাটে তাপপ্রবাহের যে সম্ভাবনা সেটা আজকেও কোনো কোনো অঞ্চলে হতে পারে, আগামীকাল থেকে কমতে পারে। অন্যদিকে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, এছাড়া কর্ণাটক, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা অন্ধ্রপ্রদেশ, রায়লসীমা, তেলেঙ্গানা, এদিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী তিন দিন পর থেকে আবার বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে এমন একটা তথ্য পাওয়া যাচ্ছে। অন্যদিকে কেরলের দিকে মাঝারি ধরনের বৃষ্টি আগামী তিন বা চার দিন ধরে চলতে পারে, এটা রয়েছে এখনও পর্যন্ত তথ্য। বিরাট ধরনের কোনো সিস্টেম আসার খবর এখনও পর্যন্ত নেই, তবে বিভিন্ন জায়গাতে অনেক ধরনের সিস্টেম কিন্তু রয়েছে, তা থেকেই জলীয় বাষ্প ঢুকছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে তাপমাত্রা আজকে একটু কমতে পারে, এটা জানানো হয়েছে। সঙ্গে বৃষ্টির ক্ষেত্রে তারা যেটা পূর্বাভাস দিচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, তারা বলছেন রংপুর এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়াও তারা যেটা বলছেন রাজশাহী রয়েছে, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত বিভাগগুলোর দিকে অনেক জায়গাতে ঝড় বৃষ্টি হবে, দমকা ঝড় দিতে পারে। এর সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, কারণ বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রপাতের সম্ভাবনা থেকেই যায়। এর সঙ্গে খুলনা, বরিশালের কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। আগামীকালে যে তথ্য বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে আগামীকাল উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টি বেশ কিছুটা কমতে পারে, অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে কিছু কিছু জায়গায় হালকা হালকা দু চার জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলো যেমন রাজশাহী, সঙ্গে রয়েছে যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে বেশ কিছু কিছু জায়গাতে নয়, খুলনা বরিশালের বেশ অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে আগামীকালও।
আগামী পাঁচ দিনের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যা পূর্বাভাস প্রকাশ করেছেন তাতে তারা বলছেন যে আগামী পাঁচ দিনের মধ্যে, অর্থাৎ যে আজ থেকে কাউন্ট হচ্ছে সেটা চার দিন বা তিন দিন পর থেকে আবার সারা দেশে কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে, অর্থাৎ ঝড় বৃষ্টি কমতে থাকবে, তাপমাত্রা বাড়তে থাকবে, আবারও কিন্তু গরম পরিস্থিতি বাংলাদেশে ফিরে আসার একটা নতুন করে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে তাপপ্রবাহ চলবে কিনা বা গরম হাওয়া বা লু বইবে কিনা সেটা এখনই কিন্তু জানা যায়নি। তবে এটা জানা যাচ্ছে তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে উত্তর পূর্ব বাংলাদেশে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, তা থেকে একটি অক্ষরেখা ভারতবর্ষের উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে। তার টানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তাই প্রধানত এই বৃষ্টি হচ্ছে, সেটাই রয়েছে মূল কারণ। আশা করছি বন্ধুরা বুঝতে পারলেন যে কোথায় কেমন আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে আজকে এবং আগামীকাল বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই রয়েছে। আপডেটটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.